আপনারা কি জানেন Kurkure-তে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে? মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? দাঁড়িয়ে জল পান করলে কোন অঙ্গের ক্ষতি হয়? কোন দেশে লাল গরু পালন করা অপরাধ? যদি না জেনে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দইয়ের সাথে কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মাছ, বি মাংস, সি আম নাকি ডি পেঁয়াজ। সঠিক উত্তরটি হল অপশান এ মাছ। দইয়ের সাথে মাছ খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়। নিয়মিত কোন ফল খেলে শরীরের রোগ মুক্ত থাকে? অপশান এ কলা, বি আপেল, সি পেঁপে নাকি ডি পেয়ারা। সঠিক উত্তরটি হল অপশান বি আপেল। নিয়মিত আপেল খেলে শরীরের রোগ মুক্ত থাকে। সবজির খোসা ছাড়িয়ে ধোয়ার পর কোন ভিটামিন নষ্ট হয়? অপশানগুলি হল A vitamin C, B vitamin A, C vitamin K নাকি ডি ভিটামিন ডি। সঠিক উত্তরটি হল অপশান এ ভিটামিন সি। সবজির খোসা ছাড়িয়ে ধোয়ার পর ভিটামিন সি নষ্ট হয়ে যায়। পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B tumour, C sugar নাকি ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হল অপশান সি সুগার। পেয়ারা খেলে সুগার ভালো হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? অপশানগুলি দেখুন, এ দই, বি ভিনিগার, সি লেবুর রস নাকি ডি নুন জল। সঠিক উত্তরটি হল অপশান সি লেবুর রস। মাছের কাঁটা ফুটলে লেবুর রস খেলে নেমে যায়। দাঁড়িয়ে জল পান করলে কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, বি লিভার, সি কিডনি নাকি ডি হার্ট।
সঠিক উত্তরটি হল অপশান সি কিডনি। দাঁড়িয়ে জল পান করলে কিডনির ক্ষতি হয়। কোন দেশে লাল গরু পালন করা অপরাধ? অপশানগুলি হল এ ভারত, বি চীন, সি নেপাল নাকি ডি পাকিস্তান। সঠিক উত্তর অপশান বি চীন। চীন দেশে লাল গরু পালন করা অপরাধ। Kurkure-তে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে? অপশান এ শূকর, বি গরু, সি ছাগল নাকি ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান সি কোনোটিই নয়। Kurkure-তে এখানে দেওয়া কোনো প্রাণীর চর্বি মেশানো থাকে না। এই ভিডিওটি যদি আপনার কাছে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।